আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আমরা পিয়াংকা রানওয়ে সিটিতে চলে আসছি, শেয়ার বিল্ডিং দেখাবো। আজকে যে শেয়ারটা আপনারা দেখতে পারবেন এটা 5 কাঠা জায়গায় G+9, 10তলা বিল্ডিং, তৃতীয় তলাতে 1500 স্কোয়ার ফিটের, পাশাপাশি দুইটা ইউনিট থাকবে। তো চলুন যাওয়া যাক আমাদের কাঙ্ক্ষিত শেয়ার ল্যান্ডটা দেখার জন্য। আপনারা পিয়াংকা রানওয়ে সিটির ভিতরের পরিবেশ, কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন। খুব দ্রুত গতিতে আপনার কনস্ট্রাকশন হচ্ছে বিল্ডিং এর। অনেক বড় বড় বিল্ডিং এবং সুন্দর বিল্ডিংগুলো হচ্ছে এখানে। রেসিডেন্সিয়াল এনভায়রনমেন্ট খুবই চমৎকার, খুবই চমৎকার রেসিডেন্সিয়াল এনভায়রনমেন্ট। এটা আমার মনে হয় যে উত্তরা থেকে বেটার, কারণ উত্তরাতে তো স্কুল, কলেজ, অফিস আদালত আছে, এখানে অফিস আদালত নাই, সব ফুল রেসিডেন্সিয়াল এনভায়রনমেন্ট। তো সাথে থাকুন আমাদের, দেখতে থাকুন। আমরা পিয়াংকা রানওয়ে সিটি 14 তলা বিল্ডিং, হ্যাঁ 14 তলা বিল্ডিং বললে যে কেউ নিয়ে আসবে। 14 তলা বিল্ডিং এর রাস্তাটা, আমি লোকেশনটা আরেকটু আপনাদেরকে বিস্তারিত বলি। আমরা যে রাস্তাটা এখন দাঁড়িয়ে আছি এটা পিয়াংকা রানওয়ে সিটির মধ্যে। আমরা যে রাস্তাটা ধরে আসলাম এটা মেন রোড। এই মেন রোডটা পিয়াংকা রানওয়ে সিটির মূল গেট, প্রথম গেট থেকে মানে এয়ারপোর্টের পেছন দিক থেকে শুরু করে উত্তরা থার্ড ফেজের দিকে চলে গেছে, মানে আপনার 18 নম্বর সেক্টর। এখান থেকে আপনার উত্তরা মেট্রো রেলের সাউথ স্টেশন খুবই কাছে। যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এই লোকেশনের পর। তো আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ল্যান্ড সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা রাস্তা, রাস্তাটা এসে এখানে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড় থেকে এটা একটা রাস্তা চলে গেল, রাস্তার কাজ হচ্ছে একটা রাস্তা, এটা একটা রাস্তা। এখান থেকে আমরা ঢুকলাম, ঢুকে তিন রাস্তার মোড়, মোড় হয়ে এই রাস্তা থেকে আমরা যাব। রাস্তাটার কনস্ট্রাকশন চলছে। এখানে 5 কাঠা জায়গায় G+9, 10তলা বিল্ডিং, দুইটা ইউনিট প্রতিটা ফ্লোরে। আমাদের যে শেয়ারটা বিক্রি হবে এটা সেকেন্ড ফ্লোর, তৃতীয় তলাতে। এখানটা বাউন্ডারি দেওয়া আছে।
চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কাজ চলতেছে। এখানে প্রচুর চারপাশে খুবই দ্রুত গতিতে কাজ চলে যাচ্ছে, চলমান আছে। আমার মনে হয় যে উইদিন 1 ইয়ার্স এর মধ্যে এখানে জায়গা পাওয়াটা খুব টাফ হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লটের সামনে আপনার সাইনবোর্ড, বিলবোর্ড ঝুলছে, কোথাও শেয়ার বিক্রি হচ্ছে, কোথাও অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। এখানে আমি যখন আসলাম প্রচুর প্রচুর কাজ হচ্ছে এবং অনেক কোম্পানি কাজ করছে। 14 তলা বিল্ডিং। তো আমি আপনার ডিজাইনটা আমি আমার ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দিয়ে দিব এবং পিডিএফটা আমি আমার কমেন্টসে আপলোড করে দিব। আপনারা যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগছে তারা নিচের নাম্বারটাতে কল করবেন, আর ততক্ষণ সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। তো ডিয়ার ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।